সাড়ে সাতশো কেজি ওজনের সুঠাম দেহি এই গরুটির নাম বাদশাহ। লাল রঙের এই বাদশার চালচলন অনেকটা বাদশার মতোই নজর কাড়া। উন্নত খাবার পরিবেশনের পাশাপাশি দিনে দুইবার গোসল এবং সারাক্ষণ ফ্যান চালিয়ে রাখতে হয় বাদশাকে আরাম দেওয়ার জন্য। ফ্যান বন্ধ হলেই শুরু হয়ে যায় বাদশার পাগলামো। বাদশার যত্নের কোনো কমতি রাখেননি তার মালিক। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে বিশাল দেহের এই গরুটির দাম হাঁকানো হয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা। ছোটবেলা থেকেই বেশ আদর যত্নে লালন পালন করা হয়েছে বাদশাকে।
আমাদের সবচেয়ে বড় গরু হলো যে এটার নাম আমরা দিয়েছি বাদশা। এটা সাতশো পঞ্চাশ কেজি, আমাদের সাড়ে পাঁচ লাখ দাম চাইছে। চব্বিশ ঘন্টা ফ্যান চলে, এটা দুই বেলা গোসল করাইতে হয়, তারপর এটা পরিষ্কার সবসময় রাখা লাগে এগুলো।
আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করছেন চট্টগ্রামের খামারিরা। নগরীর বিভিন্ন খামারে প্রস্তুত করা হচ্ছে কোরবানির পশু। এর মধ্যে চট্টগ্রামের মিরসরাই উপজেলার অ্যারো অ্যাগ্রো ফার্মে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে প্রায় পঁয়ত্রিশটি গরু। ঈদকে ঘিরে এসব কোরবানি গরুর নেওয়া হচ্ছে অতিরিক্ত যত্ন।
আমাদের প্রায় গিয়ে যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা গরু আছে এবারে কোরবানির জন্য। সবচেয়ে হলো পনেরোটার মতন গরু আমাদের বড় গরু।
দেড় লক্ষ থেকে শুরু করে সাড়ে পাঁচ লাখ টাকা দামের গরু আছে এই খামারে। তবে এখানকার বেশিরভাগ গরুই শাহিওয়াল জাতের। কোরবানির পশু দেখভালের জন্য খামারটিতে সার্বক্ষণিক তিনজন কর্মী নিয়োজিত রয়েছে। এমনকি ক্রেতাদের সুবিধার কথা চিন্তা করে বাড়িতে হোম ডেলিভারির সেবাও দেয়া হচ্ছে বলে জানান অ্যারো অ্যাগ্রো ফার্মের দায়িত্বরত কর্মকর্তা সাইফুল হোসেন।
নিজস্ব কি যে আমাদের গাই গরু থেকে এটা কি বাচ্চা আমরা নিজেরাই ইয়া করি, ওইখান থেকে আমরা ছোট থেকে এদেরকে পালি ইয়া করে রাখি। বলে যে ইন্ডিশন ইন্ডিশন এগুলা এগুলো আমাদের কোনো কিছুই এখানে পাবে না।